নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। সাদা ধবধবে নারকেলের নাড়ু বানাবো। তা রেসিপিটা কিভাবে করলাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। আমি দুটো নারকেল নিয়েছি। এবার নারকেলটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পেছনটা ঠিক এভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার নারকেলটা একটা কুড়ুনি দিয়ে কুড়িয়ে নেব।
দেখুন নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এই মালাটা ঠিক এরম থাকবে, মানে সাদা অংশটা নিতে হবে। তো এবার প্রত্যেকটা আমি এবার কুড়ে নেব। এই বাটির মাপে দেড় বাটি নারকেল করে নিয়েছি। এবার এটা নিয়ে নেবো কড়াইয়ের মধ্যে। বাটির মাপে দেড় বাটি নারকেল নিয়েছি আর দেড় এক বাটি চিনি নিলাম। এবার খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে, ঠিক এইভাবে চটকে মাখাতে হবে। এরকম মাখিয়ে মাখিয়ে চিনিটা অর্ধেক এখানেই গলে যাবে। দেখুন চিনিটা অনেকটাই গলে আসছে। এবার এটা কিছুক্ষণ একটু রেখে দেবো। করে মাখানো হয়ে গেছে। এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবো, রেখে এবার এটা করতে থাকবো। একদম সাদা দুধের মতো নাড়ু হবে, তাই এইভাবে করে অনবরত নাড়তে হবে। এবার এখানে চার পাঁচটা এলাচ ফাটিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। এবার এখানে কর্পূর দিয়ে দেব। এলাচ আর কর্পূরটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। খুব ভালো করে মিশিয়ে নেব। ঠিক যখন এরকম হবে তখন এখানে পাউডার দুধ মেশাবো। এখানে হাফ কাপ মতো পাউডার দুধ দেবো। এবার পাউডার দুধ দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব।
এবার দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটু দেখে নেব। হ্যাঁ, পাক হয়ে আসছে। এই দেখুন, যখন এরকম পাক হবে এবার এটা নিভিয়ে দেবো গ্যাসটা। এবার নিভিয়ে এটা অন্য জায়গায় নামিয়ে নেব। একটু ঠান্ডা করে নেব। এবার একটু হাতে ঘি হাত করে নেব। এবার নাড়ুগুলো করবো। এইভাবে সবগুলো করে নেব। দেখুন বন্ধু, দেখুন কত সুন্দর হয়ে গেলো সাদা নাড়ু। এবার এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে।
এখন রাখার পর দেখুন কতটা শক্ত হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তা বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।